আসসালামু আলাইকুম। কুরবানি ঈদের পরে অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন, আমি কি গরুর মাংস, খাসির মাংস এগুলো খেতে পারবো কিনা? সেক্ষেত্রে উত্তর হচ্ছে অবশ্যই খেতে পারবেন, তবে আপনাকে সেটাকে একটি নির্দিষ্ট মাত্রার মধ্যে খেতে হবে। সেটা যেন মাত্রা অতিরিক্ত না হয়ে যায়। যেমন আমরা অনেকেই ভেবে থাকি গরুর মাংস, খাসির মাংস আমরা অন্য সময় যেভাবে না খাই, যখন ঈদের পরে দেখা যাচ্ছে আমরা অনেক সময় ১০-১৫ পিস একসাথে খেয়ে ফেলতেছি বা আধা কেজি, ১ কেজি খেয়ে ফেলছি। তো এই যে জিনিসটা, এটা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর হবে। কারণ গরুর মাংস, খাসির মাংস এগুলো হচ্ছে রেড মিট এবং এই রেড মিট আপনার প্রেশারের সমস্যা করবে, ডায়াবেটিসের সমস্যা করবে, কোলেস্টেরল বাড়িয়ে দিবে এবং এখান থেকে স্ট্রোকও হতে পারে। সো আপনাকে অবশ্যই গরুর মাংস যেটা আমরা খাবো, চর্বিটা বাদ দিয়ে খেতে হবে, তেলটা কম দিয়ে রান্না করতে হবে এবং বেশি হলে ২ টুকরো আমরা খেতে পারবো একবার। সো এভাবে যদি আমরা খাই তাহলে কিন্তু আমাদের কোরবানির মাংস অবশ্যই আমরা খেতে পারবো। ধন্যবাদ।